অপু বিশ্বাস এখন দুবাই অবস্থান করছেন, অপরদিকে জয়কে রেখে গিয়েছেন সাকিবের পরিবারের কাছে। অপু বিশ্বাসকে এ সম্পর্কে একটা সময় টেলিভিশনে সাক্ষাৎকারে শোনা যায়, সাকিব খানের নতুন বিয়ে নিয়ে প্রশ্ন করায় অপু বলেন, এই প্রশ্নটি সাকিব খানকে করলেই ভালো হয়। অপু বিশ্বাস বুঝে গিয়েছেন কোথায় কি উত্তর দিতে হবে, কেননা এর আগে সাকিব খানের পরিবার জানিয়েছিল অপু ও বুবলির কাজে তারা খুবই বিরক্ত, পরবর্তীতে তারা আইনি ব্যবস্থা নিবে। যদিও অপু বিশ্বাসের কোনো কথাতেই তার পরিবার কিছু মনে করে না বলে জানিয়েছিল এর আগে একটা খুব ঘনিষ্ঠজন। কিন্তু হঠাৎই কেন সাকিব ও অপুর এই দূরত্ব? তাহলে কি সাকিব খান সত্যিই বিয়ে করতে চলেছে? যদিও এমন কোনো প্রশ্নের উত্তর দেয়নি অপু বিশ্বাস। অপু বিশ্বাস নিজ কাজে।